তোমার টাকা রেখেছি, এলো তিন হাজার। খুশি হয়েছো? হ্যাঁ, হাই হাই হাসে তো।
না কাকা, সত্যি দেখতেছেন।
হ্যাঁ, সেটা লাগাইছিলা।
হ কাকা, লাগাই এসছি।
ওই ওই মাইনকা, হ্যাঁ দুই দিন দুই দিনে কথা কয়ে কেসস। হ্যাঁ আজকে সাত দিন হইছে তুই এখনো দোকানে আস নাই। আমি কেমনে করুম? আমি বুড়া টুড়া মানুষ, এত কাম করতে পারি আমি? আচ্ছা তুই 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 আইবি কবে? ওই পেন্টির বল, তুই আইবি কবে? হ্যাঁ আরো তিন দিন। কালকা সকালের মধ্যে তোর দোকানে দেখতে চাই, তা না হলে কিন্তু চাকরি নাই। হ্যাঁ মাসে মাসে বেতন দিবি, আর এই যে ছয় দিন সাত দিন করে গ্যাপ দিবি, এটা টাকা কি আমার বাপের বাড়িতে না দেবো? হ্যাঁ কালকে সকালের মধ্যে আইবি। হ্যাঁ তাই কর। হুম
কাকা কি বাসায় আছেন?
রাখ। আরে আয় আয় আয়, আরে ভাতিজে বউ, আয় বহ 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 বহ। হঠাৎ এত রাইতে তুমি আমার বাসায়, কি ব্যাপার?
হ কাকা, একটা দরকার আইছিলাম। এখন কথাটা যে কেমনে কমু আপনারে।
কয়ে ফেলাও, আইসু যখন দরকারে বলো, না বললে কেমন হইব?
আসলে কি হয়েছে কাকা, আপনার বাইশটায় কিস্তি উঠাইছিল।
হ্যাঁ। হ্যাঁ
এখন প্রতিদিন মনে করেন কিস্তিগুলো তো শোধ দিতে পারতেছি না।
হ্যাঁ
প্রতিদিন কিস্তিওয়ালা আইসা এসে বসে থাকে। আজকে সারাটা দিন ধরে বাসায় বসে আছে, এখন পর্যন্ত যায় নাই।
হ্যাঁ।
আমার না তিন চার হাজার টাকা লাগতো, তাই আর কি আপনার কাছে আসা।
টাকা এত রাইতে কি টাকা থাকে কেউ কাছে? শুনো, কোটি কোটি টাকা যার মালিক অগো কাছে টাকা থাকে না, তা আমার কাছে কেমনে থাকবো? হ্যাঁ আতখার মধ্যে ভাত খা কই লইব? আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই।
আসলে কাকা অনেকটা আশা নিয়ে আইছিলাম, আরো দুই তিনজনের কাছে গেছিলাম, কারো কাছে টাকা পয়সা নাই।
তো এই দুই তিনজনের কাছে যাইবা কেন? বাইশটা বাইশটা কি কাম কাজ করে না? হ্যাঁ
আপনি তো জানেনই আপনার ব্যস্তায় ওই যে কি টাস মাস খেলে সব খেলে তো উড়াই দিচ্ছে, আর প্রতিদিন কিস্তি হলে আমার এসে ধরে।
হ্যাঁ বুঝছি সমস্যা, হ্যাঁ বুঝা গেছি।
কাকা দিয়া চালান, আমি আবার দিয়া দিমু।
শুনো, তোমারে হাঁচা কথাই কই, হুদাহুদি কথা কয়ে লাভ নেই। এই এই জামানার মধ্যে কেউ কারো টাকা দেয়? হ্যাঁ কেউ কারোর টাকা দেয় না। গিভ এন্ড টেক, বুঝছো? লও এবার দাও, বুঝছো? এই সিস্টেম চলে।
হ কাকা, আমি আপনার নিমু থেকে আবার দিয়ে দিমু তো।
হ্যাঁ আরে তোমার আমি বুঝা পারতেছি, তোমার হাঁচা কথাটা কই। শুনো, তারপর কইয়া ফেলাই, তুমি মাইয়া মানুষ, আর আমার বাড়ি ঘরে তো জানোই আমার বউ বেটি বাল বাচ্চা কিছুই নাই, একলা থাকি, খুব খারাপ লাগে। তাই একটা মেয়ে মানুষ যদি সঙ্গী হয় আমার, তাহলে মানে ভালো হয়, বুঝছো না? অনেকটা বছর ধরে খুব বোকা তো, মানে কেমন জানি লাগে তোমার।
কাকা আপনি এসব কি কইতেছেন?
হ্যাঁ তোমার হাঁচা কথাটা কইলাম, আমি কি উল্টায় পুল্টায় কথা কইছি? আইসো, তোমার সমস্যা আমি সমস্যার সমাধান করে দেবো, অসুবিধা নেই। তোমার তিন চার হাজার টাকা দিয়ে দেবো, খালি তুমি যদি আমার একটু সময় দাও, বেশিক্ষণ না, এই ঘন্টা খানিক সময় দিলি বাস তোমার টাকা আমি সব কিছু শোধ করে দেবো। কোনোদিন লমো না, বরঞ্চ আবার আইলে আবার দেবো।
কাকা এসব কি করতেছেন আপনি? আর হইতেছে আপনার বাচ্চা যদি জানে তখন তো আমার বাড়িতে রাখবো না, বাড়িতে বাইর করে দিব।
সেটা তুমি জানো, আমি জানি। তোমার সমস্যা আমি সমাধান করে দেবো, এটা আবার জানা জানি কি? তুমি আর আমি তো জানি, আর কেউ জানে? হ্যাঁ,
হ ঠিক আছে, তারপরও কাকা।
তারপরে যদি তুমি তোমার যেটা কইলাম যদি হয় তাহলে আমি তোমার টাকাটা ব্যবস্থা করে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? দেখো তুমি ভাইবা দেখো,
দেখেন কাকা, এইসব কথা আজে বাজে কথা কর না। তিন চার হাজার টাকার জন্য আইছি, নিজের সম্মান বিক্রি করতে আসি কা।
যদি না আসো তাহলে অসুবিধা কি? আমি তোমার তাহলে টাকা দিতে পারবো, তোমার সমস্যাটা সমাধান।
আচ্ছা কাকা, আপনারা মায়া মানুষগুলো কি ভাবেন? মেয়ে মানুষ মনে হয় আপনাদের হাতের খেলার পুতুল, যখন যেভাবে চাইবেন ওভাবেই নাচানো যাবো।
আমি তো ওইভাবে চাই রে, তোমার সমস্যার লেগে আমি চাইছি যে তোমার যখন সমস্যা আমি সমাধান করে দেবো, এতে তোমারও লাভ আর আমি একটু লাভ চাইতেছিলাম।
দেখেন কাকা, এরকম টাকা পয়সা আমার লাগবো না, যে টাকায় নাকি নিজের সম্মান বিক্রি করা লাগবো। যেমনি হোক আমি আরেক জায়গা থেকে টাকাটা জোগাড় করে নেবো।
টাকাটা জোগাড় করে নেবো। মগের মূল্য এত রাইতে বেটারা বইয়া রয়েছে টাকা লিয়া, তিন চার হাজার টাকা, তিনশো টাকা পাওয়া যায় না, তিন চার হাজার টাকা এত রাইতে। যাও যাও।
কাকি কি বাসায় আছেন? কাকি
ভাবি, আপনি এত রাত করে আঙ্গ বাসায় আর আমার খুঁজতেছেন কে?
একটু দরকার আছিল। কাকি বাসায় নাই?
না, আমায় তো বইনা গোবাইত গেছে বেড়াইতে। কি ভাবি, কোন কি সমস্যা হয়েছে?
হ্যাঁ একটু দরকার আছিল। থাক।
ও আচ্ছা ঠিক আছে, কালকে বিকালবেলা আম্মা আইবো, তখন আইন। হ্যাঁ
আচ্ছা তাহলে যাই।
ঠিক আছে যান।
কিছুই ভালো লাগতেছে না, চিন্তায় মাথাটা নষ্ট হয়ে যেতেছে। গেলাম কাকার কাছে, টাকা তো কাকাই দিলই না, দিল একটা কুপ্রস্তাব। তারপরে গেলাম কাকির বাসায়, কাকিও বাড়িতে নাই। এখন যে কিভাবে টাকাটা ম্যানেজ করবো মাথায় কিছুই ধরতেছে না। আর প্রতিদিন এই কিস্তিওয়ালা সারাইসা বাসায় এসে বসে থাকে, প্রতিদিন এইসব নাটক। আরে ভাল লাগে না আমার, প্রতিদিনই একই কথা, খালি টাকা দাও টাকা দাও। আরে ওই যে এক দুর্মুষা হইছে, দুর্মুষাই তো মনে করেন সারা দিন খালি ওর চিন্তা নিয়ে থাকে।
কি করবো, কাকাই তো কইছিল বেশি না, এক ঘন্টা সময় দিলেই নাকি টাকাটা পেয়ে যাবো। আর কেউ তো নাইও, যাই এক ঘন্টা সময় তো কেউ জানবো না। কাকারে ভালো করে বুঝাই কই আমু যে কাকা কারো কাছে কইেন না, কারণ কি করবো এখন তো টাকাটা দরকার, আর টাকাটা কোনো জায়গা থেকে পাইতাছিও না। যাই কাকার কাছেই যাই, দেখি কাকার থেকে টাকাটা নিতে পারি কিনা।
পুরো মাথারে খারাপ করে দিয়ে গেল বাইস্তার বউ। হ্যাঁ, এতটা দিন পর পাইছিলাম, হ্যাঁ রে মানলই না, লোভনীয় অফারটা দিলাম, মানল না। হ্যাঁ, এদিকে আমার শরীরটা জ্বালায় পুড়ে দিল, আমি কেমনে রাতটা কাটামু? হ্যাঁ, আমার কি ঘুমাইব? ঘুমাইব না। আচ্ছা আরেকটা কথা, বাইস্তার বউরে যে কইলাম, বাইস্তার বউ যদি আবার কেউ কয়ে দেয় মান সম্মান তো কিছু থাকলো না। না কইব না। কেমনে যে রাত কাটাই।
কাকা,
হ্যাঁ আইসো আবার, বউ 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 কি হইছে কও?
হ কাকা, আবারও আইতে হইলো।
কি কও?
জানিনি তোকে, আরো দুই তিন জায়গায় গেলাম, কিন্তু টাকাটা না কাকা ম্যানেজ করতে পারলাম না।
আমি তো জানি এত রাইতে তোমার কেতা টাকা দিব। হ্যাঁ, এত রাইতে কেউ দিব? যার আছে কেউ দিব না। শুনো, তোমার একটা কথা কই, তুমি তাহলে আমার আপন বাইস্তার বউ না, পড়োশি, তাই না? আমরা দুজন যদি কিছু করি, তুমি আর আমি জানলাম, আর কেউ রে না জানাইলি হয়, ঠিক আছে না?
আচ্ছা কাকা, আমি আপনার কথাতে রাজি, কিন্তু এটা জানি আপনার বাইশটা জানতে না পারে।
কও কি, তুমি আর আমি জানবো, কাক পক্ষে জানবো না, খালি তুমি না জানাইলে হয় আর আমি না জানাইলে হয়, ঠিক আছে? চলো, আমার না আবার মাথাটা খারাপ হয়েছে কতটা দিন, তোমার চাচি মরে যাওয়ার পর সব আন্ধার হয়ে গেছে গা। ঠিক আছে, এই তোমার টাকা রেখেছি, এলো তিন হাজার, খুশি আছো?
কাকা আচ্ছা টাকাটা।
হ্যাঁ হ্যাঁ,
হ কাকা, এই তিন হাজার টাকা দিতে পারলে আমি মুক্ত হমু। ওই কিস্তিওয়ালা সাত প্রতিদিন আঙ্গ বাইতে আইব না।
আর আমি মুক্ত, হ্যাঁ ও ও মুক্ত, আর আমিও মুক্ত হই। তাড়াতাড়ি তুমি হইয়া পড়ো, কত দিনের বুখা যে ঠান্ডা করে লই চান্দিটা, চান্দি যে কত গরম হয়ে রয়েছে, শুয়ে পড়ো।
আচ্ছা কাকা।
হ্যাঁ খারাপ তো দেখে আমি তো স্বপ্ন দেখতেছি না, চিপটি দিয়ে দি। হায় হায় হাঁচা তো, হ্যাঁ পুরো পুরো গেটটা লাগাইছিলা।
না কাকা সত্যি দেখতেছেন। হ কাকা।
বাস্তব সবচেয়ে বড় কথা কি জানো, আমি আজকে খুব শান্তি পাইলাম। তোমার যে কথাটা কই, এই কিস্তি মিস্তির ব্যাপারটা যখনই সমস্যা হইব তখন কারো কাছে যাও না, মান সম্মান তো একটা ব্যাপার আছে। আমি মুরব্বী মানুষ আর আমার কাছে টাকাও আছে, তাহলে সমস্যা কি? তোমার সমস্যা হয়ে গেল, সমাধান হয়ে গেল, আর আমারও সমস্যাটা তুমি আজকে জানলে।
হ কাকা জানছি ঠিক আছে, কিন্তু কাকা আমার না ভয় লাগতেছে, আপনার বাইশটারে তো আবার কয়ে দিবেন না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ রে, আমার ভয় লাগতাছে তুমি যাতে বাইশটা না কও। ঠিক আছে
না কাকা কারো লাগে কমু না।
ঠিক আছে, আর এখন থেকে যখন আইবা, ঠিক আছে, আমার একটা ফোন করে দিলে আমি তৈরি থাকুন, টাকা হলে রাখুন, তোমার আয় দিব কেন, আমি বিকাশে পাঠা তুমি টাকা, অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা কাকা।
হ্যাঁ, আর খালি দোষটা তো আমার কোনো আমার কোনো কিন্তু অন্য কোনো দোষ নাই, সবাই আমার ভালো খায়, খালি একটা দোষ,
হ তা হইছে।
খালি তোমার শরীরের গোস্তটা আমার পছন্দ হয়, বুঝছো না, বুকা তো।
হ হ বুঝছি বুঝছি, সবই পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, এইটি সমস্যা, এই সমস্যাটা তুমি যদি প্রতি মানে কয়দিন পর পর সমাধান করে দাও, টাকা লিয়ে যাও, আর তোমার সমস্যা সমাধান হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা কাকা তাহলে আমি যাই, নাহলে আবার আপনার বাইশটা তো আওয়ার সময় হয়ে গেছে গা।
আচ্ছা হ্যাঁ, তাড়াতাড়ি যাও, আবার কেউ দেখে ফেলে, যাও।
আচ্ছা কারো কাছে কিন্তু কইেন না।
না কমন কি তুমি অত মিষ্টি, তোমার কথা বলা যায়।
আচ্ছা তাহলে যাই।
আরে ওই সৈকতের মা, তুমি যে ফালাইয়া গেছিলে, কত অশান্তি আছিল, আজকে শান্তি হয়ে গেছি, আজকে শান্তি আমি।